কিরে, গাছর ভিতরে রস হয় কারে? ইয়েনে এত হানি কারে? আয় হায় রে। ইয়েনে এত হানি কারে? বেগ্গান বাসি গেছে গই। ও মা, গাছ সাদা না করি দিছে, ডাবের গোয়া দিয়ে। কে রে? এত হানি কারে? আঙ্গো এত সবু করে? হ্যাঁ? আর বেগ্গান বাসি গেছে গই রে। আঁই উগ্গা উগ্গা খাইতাম। আয় হায় রে, হানি খাইতাম। আঁই উগ্গা উগ্গা ডাব খাইতাম, আঁর নিশা কাটা যাইতো।
হ্যাঁ?
আঁর নিশা কাটা যাইতো, উগ্গা উগ্গা ডাব খাইতাম।
হ্যাঁ।
অন এগিন হুরিয়া লাইছে রে, হানি দি।
ডাব ছিদ্র করছে কে?
আয় হায় রে, কেনে করতাম রে?
তো এই আন্নারা বাড়িত থান, আঁই হাতে কাজে কামে থাই। হোলাইন টোলাইন আইয়ে ডাব নিতো আর না, হেরা গরি এলা, হেরা গরি তলে দি আক করি করি হানি খায়। অন আন্নারে যাই আর লাগে এগুন বেগ্গুন দাই গেছে গই, এলাই তো ডাব এগুন বেগ্গুন হেরা গরি এলাইছে। আন্নে ঘরত থাই কিয়ে করছেন এতক্ষণ?
আরে আঁই উগ্গা উগ্গা খাইতাম, ওই সাদা গরি দিছে বেগ্গুন। আঁর নিশা কাটা যাইতো।
এ মিয়া খালি উগ্গা উগ্গা খাইতো। আন্নারে আঁই কিয়ে কই, আন্নে আঁর কথা হুনেন নি?
ও সফু।
ডাব এগুন যে হোলাইনে হেরা করছে। হেরা গরি তো হানি খাইছে, আন্নে ঘরত থাই দেন না।
আঁই তুন কইতাম হাইতাম ন রে।
আন্নে কিচ্ছেন, আন্নে কি হুতিয়া ছিলেন নি এতক্ষণ?
হুতিয়া আছিলাম, নিশা আছিল আর।
দিনের 1টা পর্যন্ত আন্নে হুতিয়া ছিলেন। এই হুতি তাও তো হোলাইনে ডাবগুন খাইলেছে। আর এই গাছগুন লাগাইছি কত কষ্ট হয়েছে, আন্নে এটা দেখছেন নি?
ওই সাদা গরি দিছে, কত হানি।
কত হানি?
আঁই উগ্গা উগ্গা ডাব খাইতাম।
কত হানি? হোলাইনে খাই, আর লাগে সান আর হুরাবি শেষ করি এলাইছে। চাই হাজকে সাদা করি দিছে। ও মা গো, আর কোন বুঝাইতাম? আনে
ডাব খাইতাম, আর নিশা কাটা যাইতো।
আনে নিশা কাটা যাইতো। আনে বারবার মানা করছি, আনে নিশা মিশা এটি খাইয়েন না। আর গাছের ডাব এটি খাই খাই আনে খালি শেষ করছেন। আনে খালি নিশা খাই খাই খালি নিশা এটি কাটেন। ডাবের হানি খাই খাই। আনে আঁই এখানে লাইনি করছি কেন? আঁই এই লাইনে এটিকে রুচি।
আঁই ন খাইলে এখান বাঁচতে মারি না তুন রে। ও সফু, আঁর লগে ডাব কাড়ি আনি যাচ্ছা। আরে সফু।
আনে ডাব কাটি খাবাইতাম কেন?
আঁর বেগ্গুন ডাব কাটি খাইয়া লাইছে রে।
আনারা ডাব কাটি খাবাইতাম। আনারা উগ্গা খাবাইতাম না আর। এগুন হাই, বাজারে বেচকুম। আঁর পকেট খরচার টেয়া হইব, আঁর কাছে টেয়া নাই। আর কয়েক টেয়া বেচতে আসগুম। আন্নের কারণে আঁর আব্বা কবরো গেছে। আঁর আব্বারে খাই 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 করি করি আঁর আব্বার জীবনটা নষ্ট করি এলাইছেন। অন আন্নে আরো মারি এলাইছেন চান। আন্নের কি ইটা হইব নি? আঁই ইটা হইতাম দিতাম না।
হায় হায় রে। এ আইসা। আঁর কইলজাটা হা হা।
আনে কইলজা ঠান্ডা লাগতো না। আনে আঁর বাড়ি বাড়ি যান। আনে হেদিকে যান। আনে কোনে থাকবেন থান। আঁর জাগার দরকার নাই, এনে থানের দরকার নাই। উগ্গা খাবাইতাম না আনে যাই। উগ্গা ডাব খাবাইতাম না। আঁই গাছ আল্লাহ, একশো গানে এক গাছটা যেন হিসলে হয়ে যায়, যেন উঠতে না পারে।
আরে সফু, এটা কোন কথা কইলি রে? কইলজাটা হা হা করতে আছে রে সফু।
আনে বাজারত যাই ওই কলের হানি কত ঠান্ডা চাই খান গই। আর তো শেষ করছে করছে, আঁর আব্বারও শেষ করছে, আঁর আব্বারও শেষ করছে করছে, আঁরও শেষ করি এলার। এই গাছ দুগা রুইছি, হে বেটারে খাবাইতে খাবাইতে আঁর এই হুরা দুগা গাছর ডাব বেগ্গুন শেষ। অন আশেপাশে যা আছিল দুগা চাইরগা, হোলাইনও খাই লেছে। অন তিন চাইরগা দিয়ে হেরা করছে। আর হানি বেগ্গেন হই, আঁর বাইর মাঝে এডি কি অবস্থা অইছে। অন ডাবের গন্ধে আঁই থাইকতে পারি না। আবার দিকে যাই গই। এমনি আর কইছি যে ঠান্ডা আনি খেতো। মটর খাই আঁর বাড়িত আইলে, আঁই হিডি, কিচ্ছু রাখতাম না। আঁর আব্বারে আল্লাহ যদি বেহেস্ত নেয়, হে বেটার কারণে আঁর আব্বাগা শেষ। আল্লাহ যদি হে বেটারে হেদায়েত করে।
তো সফু, তুই মনে রাইস, আঁর নাতিনে দিয়ে দিয়ে আঁই বেগত্তুন খাইয়ুম। আঁই যাইরগই বাজারত।
এ বেটা ডাব খাইতো, বাংলা হানি আনি হানি গিন খাই খাই হে বেটা শেষ করি ফেলাইছে আঁর বারে। এ বেটা অন আল্লাহ ভালা জানে। এ বেটার কথা এক্কান তো হুনছি। আঁর বইনগেরে দিয়ে দিয়ে মাইনষত্তুন এই যে হানি টানি ইডি খায়, এ বেটা কিয়া করবো ইডি? কিল্লাই এ বেটা এগেন করে? আঁর বইনগার জীবনটা নষ্ট গরি ফেলাইছে, ইটা কি অয়নি? আঁরতে একটা সন্দেহ সন্দেহ লাগে। এ বেটা বাংলা হানি গিন কিল্লাই খায়? আঁর বইনগারেও শেষ গরি ফেলাইছে। আঁর বইনগার বিয়া শাদিল্লাই আইয়ে। এ বেটার লাই আঁই বিয়া শাদি দিতে পারি না। এ বেটার জ্বালা যন্ত্রণা আর বাঁচি না। কি হানি খায় ইডি, বাংলা হানি খাই খাই টাল অইতা। আঁই আঁর বইনরে বিয়া দিয়ে লাইতে অইবো এ বেটার কারণে।